আরো যাও ওদিক যাও।
সামনে কারা সামনটা ফাঁকা দিয়ে সামনটা পিছিয়ে এসে সারা বছর
যদি এবং সেই ধরেন শহীদ আবু সাইদ চেয়ার, সেখানে একটা ছেলে হয়, সেখানে একটু চিন্তা করতে পারে না হলে সেখানে হয়তো এবং বাংলাদেশের যে থ্রেট যদি আপনারা করেন, সিদ্ধান্ত নেন, তাহলে আমার দেশ পরিবার তার সাথে মানে কি বলবো, তার সাথে কোঅপারেট করার জন্য আমরা সাধ্যমতো চেষ্টা করতে পারি।
সবগুলো ইতিহাস আছে না স্যার, ডিগ্রি অনার্সে ওটা যদি একটু বাদ দেওয়া।
এটার যে আপনাদের মনে করি যে উত্তরবঙ্গের রিপ্রেজেন্টেশন কম হয়েছে উপদেষ্টা পরিষদে, এটা দেখাই যাচ্ছে, একজনও নাই, কাজে কম না বলে উত্তরবঙ্গের রিপ্রেজেন্টেশন নাই, এটা খুব দুর্ভাগ্যজনক। এবং আরো যেটা বলতে চাই যে সত্যিকার অর্থে যারা লড়াই করেছে শেখ হাসিনার ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে, তাদেরই তো প্রতিনিধিত্ব খুবই কম এই উপদেষ্টা পরিষদে।
সেলিম ভাই মোবাইলটা একটু পিছিয়ে নেন।
এবং যারা উপদেষ্টা আছেন তাদের মধ্যে অনেকেই বিগত সরকারের সময় তারা তো লড়াই করেন নাই, বরং অনেকে সেই সরকারের সুবিধাভোগীও ছিলেন এই উপদেষ্টা পরিষদে। এটা দুর্ভাগ্যজনক। এবং আমি মনে করি যে প্রফেসর ইউনূস সাহেবের এই দিকে নজর দেওয়া উচিত যে যে অভিযোগ উত্থাপিত হচ্ছে যে কোনো একটি বিভাগ থেকে অতিরিক্ত উপদেষ্টা নেওয়া হচ্ছে, এই বিষয়টি ওনার খেয়াল করা উচিত। তো আপনাদের দাবির সাথে আমি একাত্মতা বোধ করছি যে এটা নিয়ে তো বিতর্কের কোনো সুযোগ নাই যে সত্যি সত্যি উত্তরবঙ্গের রিপ্রেজেন্টেশন এই, সেটা সাংবাদিকের বিরুদ্ধেই হোক কিংবা সেটা অন্য কারো বিরুদ্ধেই হোক। একই সাথে আমি দুঃখের সাথে বলতে চাই যে গত 15 বছরের ফ্যাসিস্ট আমলে আমরা তথাকথিত সাংবাদিক নেতাদের যেভাবে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তেল দিতে দেখেছি, সেটা একেবারে লজ্জাজনক। এবং এর মাধ্যমে তারাই কিন্তু সাংবাদিকদের যে উচ্চ একটা স্থান ছিল সমাজে, যেমন আপনারা জানেন যে সংবাদ মাধ্যমকে ফোর্থ স্টেট বলা হয়, এই যে ফোর্থ স্টেটের যে দায়িত্ব, এই দায়িত্বটাকে ধ্বংস করে গেছে কিন্তু শেখ হাসিনার পালিত তথাকথিত সম্পাদকবৃন্দ এবং তথাকথিত সিনিয়র সাংবাদিকেরা। কাজেই তাদের মধ্যে যারা এই গণহত্যায় উস্কানি দিয়েছে এবং শহীদ আবু সাঈদের হত্যার পিছনেও যাদের উস্কানি দায়ী, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। তাদের ব্যাপারে কোনো ছাড় নাই। কারণ আপনার মনে থাকার কথা যে শহীদ আবু সাঈদ তার শাহাদাতের পরেও টকশোতে এই সমস্ত তথাকথিত সম্পাদকেরা বলার চেষ্টা করেছে যে শহীদ আবু সাঈদ সে দুষ্কৃতিকারী ছিল। এটা বলার তারা ধৃষ্টতা দেখিয়েছে। তারা বলার চেষ্টা করেছে যে শহীদ আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হয় নাই, শহীদ আবু সাঈদ অন্য কোনো দুষ্কৃতিকারী কর্তৃক নিহত হয়েছে। তো এই ধরনের বক্তব্য দিয়ে যারা শহীদ আবু সাঈদের শাহাদাতকে যারা এক ধরনের জাস্টিফাই করার চেষ্টা করেছে, তাদের তো ভাই বিচারের আওতায় আনতে হবে, কারণ তারা ক্রিমিনাল। কিন্তু যারা নিরপরাধ সাংবাদিক, আপনি যে কথাটা বললেন, তাদেরকে কোনোভাবেই হয়রানি করা উচিত না এবং এই ব্যাপারে আমার দেশ সবসময় সোচ্চার থাকে।